আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জয় বাংলা করে দিয়েছে শেখ স্বৈরাচার শেখ হাসিনার বাড়ি বাসভবন। আপনারা কি খেয়াল করেছেন পূর্বের সেই মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মেজর জিয়াউর রহমানের স্ত্রী, সাবেক প্রেসিডেন্টের স্ত্রী বেগম খালেদা জিয়া, এই দেশের জনগণের মায়া মমতা আর মানুষ, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া, যাকে তার নিজের বাসভবন থেকে একটি প্লেটও নিতে দেয় নাই, তাকে এক কাপড়ে বের করে দিয়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনা। তার কি বিচার উপরওয়ালা লিখে দিয়েছেন। বিএনপি তো ক্ষমতায় যায় নাই, তার আগেই একেবারে রফা দফা জয় বাংলা জয় বাংলা করে দিয়ে দিয়েছে শেখ হাসিনার সেই স্বৈরাচার শেখ হাসিনার বাসভবন। এবং প্রত্যেকটা স্বৈরাচারের আমলা, সহকর্মী সবারই বাড়িঘর রফা দফা করে দিচ্ছে এই ছাত্র যুবকেরা। প্রিয় দর্শক, এবং এই স্বৈরাচার হাসিনার ৪ নম্বর ছাগলের বাচ্চা যারা আছেন তারা এখনই বুঝে নেন যে বিএনপি ক্ষমতায় আসেই নাই, তার আগেই জয় বাংলা করে দিয়েছে পুরা স্বৈরাচার হাসিনার সেই বাসভবন। আর যদি বিএনপি ক্ষমতা যেত, হয়তো বা বিএনপি এখন আসলে এত প্রতিহিংসামূলক রাজনীতি করে না, সেটা বেগম খালেদা জিয়া রাজনীতি দেখে আপনারা প্রমাণ পেয়েছেন। গত ২ বছর ১৫ দিন ক্ষমতা ছিল, তাকে কোনো দুর্নীতি মামলায় ফাঁসানো হয় নাই। স্বৈরাচার বলতে গেলে আমরা ইতিপূর্বে ফিরে যাচ্ছি এই এরশাদের কথা। এরশাদ কিন্তু স্বৈরাচারী তাকে বলা হয়, কিন্তু এরশাদের যে স্বৈরাচারী যে আমরা এখনও খুঁজে পাই নাই, শুধু জানি যে ভোটাধিকারই হরণ করেছিল, কিন্তু দেশে যে এত দুর্নীতি, এত গুম খুন হামলা, এরকম কোনো কিছু আমরা খুঁজে পাই নাই বিদায়ী। তারপর তার অন্যায়টা ছিল, সে এই বাংলাদেশে সেই জেল খেটে সেই অন্যায়টা সে পূরণ করেছেন এবং তার যে বাস্তব প্রমাণ উনি সসম্মানেই কবরে গিয়েছেন এই বাংলার মাটিতেই, যে তারা এই মাতৃভূমির মাটিতেই গিয়েছেন। আর এই স্বৈরাচার শেখ হাসিনা বাকশাল স্বাধীনতা কামী, মানুষের স্বাধীনতা হরণকারী, মানুষের মৌলিক চাহিদা হরণকারী, গুম খুন হত্যা এবং মামলাবাজ এই স্বৈরাচার শেখ হাসিনা, তার পিতাও এরকম হয়তো করেছিল, যা আমরা মেজর ডালিম এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা যারা ওই ইতিপূর্বে যে সাংবাদিক, আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের লাইভে আমরা দেখেছি, সেই ইতিহাস শুনেছি, ইতিহাস সঠিকভাবে জানতে পেরেছি আমরা যে আসলে ৭২-এ কী হয়েছিল, সেই ৭৫-এ কী হয়েছিল, সঠিক ঘটনাটাই আমরা খুঁজে পেয়েছি।
প্রিয় দর্শক, জয় বাংলা করে দিয়েছে স্বৈরাচার শেখ হাসিনার বাসভবন। সেই রাস্তাঘাটে পায়খানায় গেলেও দেখতে পারবেন আমরা তার স্বৈরাচার শেখ হাসিনার, এবং স্টেডিয়ামে গেলেও, হাসপাতালে গেলেও, যে কোনো জায়গায় যাবেন সবখানেই সেই বঙ্গবাঙ্গা নাম রেখে দিয়েছে। তাই প্রিয় দর্শক এবং যারা রাজনীতিতে জড়িত আছেন, দেখছে অন্যায় করলে তার অন্যায়ের প্রতিদান এই বাংলার মাটিতে হবে। আর এই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে অন্যায়কে কীভাবে প্রতিবাদ করতে হয়, প্রতিহত করতে হয়। তাই অন্যায় না, সন্ত্রাস নয়, শান্তি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। প্রিয় দর্শক, অন্যায় করে তার একটা সে নিজে নিজেই অনুতপ্ত হয়, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা ভারত থেকে বারবার সেই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটার পর একটা ষড়যন্ত্র করতেই আছে। এবং এই স্বৈরাচার শেখ হাসিনার ৪ নম্বর ছাগল বাচ্চা যারা আছে তারা লাফাইতেছে লাফাইতেছে। এখন তো আজকে তো দেখলাম না যে কালকে তো আজকে কালকে কোনো দেখতে পেলাম না তো কোনো একটা এই স্বৈরাচার শেখ হাসিনার বাহিনী যে হের তার বাড়ি ফিরাইতেছে যে ভাঙবেন না, এই সেই কোনো লোকই তো পাইলাম না। তাই ৪ নম্বর ছাগল বাচ্চা যারা আছেন তারা চুপচাপ ঘরে বসে থাকেন। আপনারা এই দেশের দেশদ্রোহী, দেশের বিরোধিতা এবং দেশের শত্রু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই স্বৈরাচার শেখ হাসিনার ইনফরমেশন জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।